ভেবেছিলাম আজকে ছুটি হয়ে যাবে, কিন্তু হলো না, আবার জ্বরটা ফিরে এলো। খাবার খাচ্ছে না, কিন্তু খাবার হাতে নিয়ে নাড়াঘাটা। তো চলো বন্ধুরা, বেশি শেয়ার করতে পারবো না, বুঝতেই পারছো।
মা, আমরা যাবো কিভাবে? আমি দেখি। এই হানিকা।
দেখো বন্ধুরা, ওয়ার্ড পরিষ্কার হচ্ছে, তাই বাবুকে নিয়ে এসে বাইরে বসে রয়েছি। সব পেশেন্টই মোটামুটি বাইরে চলে এসছে। তো বাবু আমার কালকে হঠাৎ করে খাওয়া দাওয়ার পরে জ্বর মাথায় উঠে অজ্ঞান হয়ে গেছিলো, তারপর থেকে হসপিটালে ভর্তি আছে। তো তোমাদের সঙ্গে কালকে কথা বলতে পারিনি। তাই আজকে ছোট্ট একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বাবু আপাতত এখন বিপদমুক্ত। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো।
রান্না করেছিলে?
কখন বাবা?
ডাল রান্না করেছিলে।
ডাল দিয়ে ভাত খেয়েছে, এখান থেকে দিয়েছে, সেটা বলছে।
হ্যালো রিয়া, তুমি আমার জন্য, তোমার জন্য একটা পাঁচটা একটা জামা কিনে দেবো।
ওরে বাবা, দিয়াকে পাঁচটা জামা কিনে দিবা?
তুমি প্রতিদিন তুমি আমাকে ফোন করবে।
ওরে বাবা রে!
আমাকে তুমি প্রতিদিন ফোন করবে। তুমি আমি প্রতিদিন ফোন করবে।
বাবা রে বাবা, দিয়াকে পাঁচটা জামা কিনে দেবে, দিয়া যেন প্রতিদিন ফোন করে।
তোমার জন্য অনেকগুলো জামা কিনে দেবো।
আমাকেও অনেকগুলো জামা কিনে দেবে? Thank you পাপা।
হ্যাঁ, পড়বে।